শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আবার একটা নতুন দিন শুরু করা যাক। আজকের দিনটা কিভাবে কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল কিন্তু এরকম আমার ঘরটা সব গোছানো হয়ে গেছে, বিছানা তুলে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এদিকে কিন্তু আমার সকালবেলা কিন্তু রান্নাটাও প্রায় কমপ্লিট। চলো দেখাই তোমাদেরকে কি কি রান্না করেছি আজকে। আর বরমশাই তো কাজে যাবে, ওর যাওয়ার দেরি আছে, তো চলো দেখাই আগে। যে ভাত রয়েছে, মাছের মাথা দিয়ে ডাল করেছি, মুগের ডাল রয়েছে, হচ্ছে গিয়ে তোমার বেগুন ভাজা, আলু ভাজা। মানে ছেলেকে এখন দুধ আর রুটি খাওয়াবো। সকালবেলা বলছে দুধ দিয়ে রুটি দিয়ে আর কি খাবে, এর জন্য দুধটা গরম করলাম এখন। আর আমরা সকালবেলা চা খেয়েছি আমি আর বরমশাই। তো কালকে রুটি ছিল তো ওর জন্য আমি দুটো খেলাম, আর ছেলে খাবে। ওর বাবা আবার বাসি জিনিস না খেতে চায় না কিছু, কারণ খেলে যেহেতু সারাটা দিন বসে বসে কাজ করে তোর অসুবিধা হয়ে যায়। এর জন্য ভাবলাম থাক তাহলে আমি আর ছেলেই খাই, এর জন্য আমি আর ছেলে খাবো এখন। তো আমার তো খাওয়া হয়ে গেছে, এবার শুধু ছেলের পালা, ছেলের খাওয়ালে তাহলে আপাতত সকালের মতো হয়। তারপরে রান্নাঘরের কাজ বাজ, আবার আজকে একটু ব্যাংকে যাব, ব্যাংকে কাজ রয়েছে, সব কিছুই শেয়ার করবো। আর এই দেখো আমি কিন্তু ব্যাংকের থেকে মানে কাজ মিটিয়ে চলে এসেছি। এখন হচ্ছে বাপের বাড়ি, যেহেতু ব্যাংকটা হচ্ছে আমার বাপের বাড়ির পাশাপাশি আর কি, কাছাকাছি আর কি, মানে একই রাস্তায় ঘোষপাড়ার মধ্যেই পড়ে যায় এখন ব্যাংকটা। তো এর জন্য আর কি ওখান থেকে ব্যাংকের কাজটা তাদের করে মিটিয়ে নিলাম। আর নিয়ে পরে চলে গেছি মার ওখানে। মা বলেছিল যে আজকে দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করিস কোনি, তো এর জন্য ভাবলাম তাহলে ঠিক আছে, তাহলে ওখানে আজকে থাক। আর আমি না অনেক দিন ধরে যাওয়া হয় না, মা বলে যে আয় এসে আর এক দুই এক দুদিন থাক, কিন্তু আমার থাকা হচ্ছিলো না। তো দেখো চলে এসেছে আমার মা, দেখো ওই যে ওই ঘরের দিকে আর কি যাচ্ছে, এটা আমাদের আর একটা ঘর আর কি। আর এমনি বড় ঘরের দিকে আর কি বসেছিলাম। তো এই যে এটা আমাদের মানে এই ঘরটার মধ্যে আমার ঠাকুমা থাকতো, আর এদিকে তো রান্নাঘর। আর আমি না এক হাতে করে মানে হচ্ছে কি একদিকে হচ্ছে কি নিজের সংসার, একদিকে মারটাও, মানে মা যেহেতু ব্যাংকের কাজ করে না, মা অতটা বোঝে না, এর জন্য আমাকেই সব কিছু আর কি মানে একটু মানে গিয়ে একটু হেল্প করতে হয়। এর জন্য মানে এক হাতে করে একদিকে সংসার, একদিকে মার দিকটাও একটু বুঝতে হয়। তো এর জন্যই আর কি আমার যাওয়া। আর আমার কিন্তু ব্যাংকে কোনো দরকার ছিল না, কারণ ছিল হচ্ছে মার দরকার। কিন্তু মা বলছিল যে আমি পারবো না, তুই আয়, তুই এসে একটু ঠিক করে দিয়ে যা, ওর জন্যই আমি গেছিলাম। আর দেখো এটা কিন্তু সন্ধেবেলা, তো সন্ধেবেলা যেহেতু প্রত্যেক দিন হচ্ছে কি রুটি করা হয়, এর জন্য আর কি রুটি করবো এখন। তো ভাবলাম তাহলে আটা মাখিয়ে, এর জন্য আটাটাও মেখে নিলাম একবারে। তো আটা মেখে এই যে এখন হচ্ছে গিয়ে রুটিগুলো ভাজবো। আর যেহেতু রয়েছে তরকারি, আর মা তো ওখান থেকে আবার দুধ পাঠিয়ে দিয়েছে, যেহেতু আমাদের গরু আছে এর জন্য মা আর কি দুধ পাঠিয়ে দিয়েছে। তো রাত্রিবেলা আর কি খাওয়া বলতে কি রুটি আর তরকারি আর দুধ জাল দিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। এটা দিয়ে আজকের মতো মানে খাওয়া দাওয়া চলবে। আর রুটিগুলো দেখো কত সুন্দর ফুলছিল বেশ। তো আমি কিন্তু এভাবেই ভাজি রুটি, অনেকে অনেকভাবে ভাজে। আমি চাটুর মধ্যে প্রথমে একটু ছেঁকে নিই, তারপরে এই যে এটা দিয়ে আর কি এরকম করে বেশ ফুলিয়ে ফুলিয়ে বেশ ভাজি। আর আর দেখো দেখতে দেখতে কিন্তু আমার সবগুলো কিন্তু রুটি কিন্তু প্রায় হয়ে গেছে। মানে এখানে আজকে তো বেশি রুটি করিনি, ওই দশটা মতো করেছি, মানে যেহেতু ভাতও রয়েছে অল্প কটা, যেহেতু দুপুরবেলা তো ওই বাড়িতে খাওয়া দাওয়া হয়েছিল, তো ভাবলাম কি তাহলে ভাত রয়েছে তাহলে অল্প করে রুটি করে, জন্য আজকে অল্প করে রুটি করা হয়েছে। আর বরমশাই তো।